Hello everyone, welcome back to our channel. তো আজকে আবারও তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা ক্লাস টেনের যে প্রথম কবিতা সেই সম্পর্কে আমরা পড়ব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমাদের একটুও হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, আর তোমাদের যে বন্ধু বান্ধব তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিও।
ক্লাস টেনের যে কবিতাটি আজকে আমরা পড়তে চলেছি সেটি হচ্ছে ফেবেল। আর ফেবেল মানে হচ্ছে উপকথা। রাইটার হচ্ছেন রাল্ফ ওয়াল্ডো এমারসন। তাহলে দেরি না করে চলো তার সম্বন্ধে আমরা কিছু জেনে নিই।
Ralph Waldo Emerson eighteen hundred three eighteen eighty two was an American essayist, lecturer and poet.
বলছে রাল্ফ ওয়াল্ডো এমারসন তিনি আঠারোশো তিন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে স্বর্গাবাস করেন। তিনি ছিলেন একজন আমেরিকান প্রবন্ধকার, সাথে পরিভাষক যাকে লেকচারার বলা হচ্ছে, এবং কবি।
His famous poems include Concord, Hymen and Brahma. বলছে যে তার যে ফেমাস পোয়েমগুলো আছে সেগুলো কনকর্ড, হাইমান এবং ব্রহ্মার ভিতর অন্তর্ভুক্ত। The poem describes a conversation between the squirrel and the mountain. বলছে কবিতায় উল্লেখ করা হয়েছে বা বিশ্লেষণ করা হয়েছে মাউন্টেন আর কাঠবিড়ালির ভিতরে যে কথাবার্তা হয়েছে ওইগুলোকে এখানে উল্লেখ করা হয়েছে। The squirrel points out that in this world every being, living or non living, big or small, have their individual reason for existence.
এখানে কাঠবিড়ালিটি তুলে ধরেছে যে এই বিশ্বের ভিতর যাই আছে, সেটি জড় হোক বা সেটি সজীব হোক, সেটি ছোট হোক বা বড় হোক, যে কোনো জিনিস হোক, তাদের এক একটা নিজস্ব অস্তিত্ব আছে, যে কারণে তারা এই পৃথিবীতে আছে।
তাহলে টেক্সটে কি রয়েছে? The mountain and the squirrel had a quarrel. Mountain মানে পাহাড় আর স্কোয়ারেল মানে কাঠবিড়ালি, ঠিক আছে? হ্যাড আ কোয়ারেল, কোয়ারেল মানে কি? ঝামেলা বা ঝগড়া, ঠিক আছে? The mountain and the squirrel had a quarrel মানে পাহাড় এবং কাঠবিড়ালির মধ্যে ঝামেলা হচ্ছিল। And the former called the latter little prig. And the former, এই যে ফর্মার বলতে এখানে কবিতায় যাকে প্রথমে আমাদের সাথে পরিচয় করানো হয়েছে, মানে মাউন্টেন, তাকে বোঝানো হয়েছে। আর ল্যাটার বলতে যে যাকে দ্বিতীয়বার আমাদের সাথে পরিচয় করানো হয়েছে, মানে স্কোয়ারেল, তাকে বোঝানো হয়েছে। তা কি বলছে?
Former called the latter little prig, মানে পাহাড় তোমার কাঠবিড়ালিকে ছোট নীতিশবাগী বলে উল্লেখ করেছে এখানে, ঠিক আছে। বান রিপ্লাইড, এই যে আবার এই যে বান আসছে, ঠিক আছে, বান বলতে এখানে আবার কাকে বোঝানো হয়েছে? স্কোয়ারেলকে বোঝানো হয়েছে। বান রিপ্লাইড, তাহলে কাঠবিড়ালিটি উত্তর দিল, you are doubtless very big, তুমি কি, ডাউটলেস মানে নিঃসন্দেহে, তুমি নিঃসন্দেহে অনেক বড়। All sorts of things and weather, কিন্তু অল মানে সমস্ত বা সব, সর্টস মানে ছোট, অফ থিংস, থিংস মানে জিনিসপত্র, অ্যান্ড ওয়েদার এবং আবহাওয়া। তাহলে সমস্ত ছোট জিনিসপত্র এবং আবহাওয়া must be taken in together, তাহলে সমস্ত ছোট জিনিসপত্র এবং আবহাওয়া একসাথে মেশাতে হবে to make up a year, মানে একটি বছর বানানোর জন্য আমাদের সমস্ত ছোট জিনিসপত্র এবং আবহাওয়া মেশাতেই হবে একটি বছর বানানোর জন্য, অ্যান্ড আ স্ফিয়ার এবং একটি পৃথিবী বানানোর জন্য। মানে এখানে বলছে আমাদের যেরকম আবহাওয়ার যা গুরুত্ব রয়েছে আমাদের পৃথিবীতে, ঠিক তেমনি ছোট ছোট জিনিসপত্র তাদেরও ততটাই গুরুত্ব। তুমি বড় বলে তোমার অনেক বেশি গুরুত্ব তা নয়, আমি ছোট আছি, একটা বছর এই পৃথিবী তৈরি করতে তোমার যতটা গুরুত্ব আছে আমারও ততটাই গুরুত্ব আছে। এটা কে কাকে বলছে? এটা বলছে কাঠবিড়ালি পাহাড়কে। And I think it no disgrace, এবং আমার মনে হয় এটা কোনো লজ্জার বিষয় নয়। আর কি বলছে কাঠবিড়ালিটা? বলছে যে আর আমার মনে হয়, থিঙ্ক মানে মনে হওয়া বা ভাবা, ইট মানে এটা, নো মানে না, ডিসগ্রেস মানে লজ্জার বিষয়। তাই বলছে যে এটা আমার কাছে কোনো লজ্জার বিষয় নয়। টু অকুপাই my place, আমার যে জায়গাটা আছে সেই জায়গাটা নিয়ে আমার কাছে এটা কোনো লজ্জার বিষয় নয়। If I am not so large as you, যদিও আমি তোমার মতন বড় নই। If I am not so large as you, মানে লার্জ মানে বড়, নট মানে না, সো মানে অনেক, যেহেতু অনেকটা বড় তাই এখানে সোটা ইউজ হয়। সো যদিও আমি তোমার মতন অত বড় নই। You are not so small as I, তুমিও আমার মতন ছোট নও। স্মল মানে ছোট, ঠিক আছে, ইউ মানে তুমি, ঠিক আছে, নট মানে না।
অ্যাজ I মানে নিজেকে বোঝাচ্ছে, কাঠবিড়ালি এখানে নিজেকে বলছে যে আমিও যদি তোমার মতো অত বড় নেই, তুমিও আমার মতন অত ছোট নয়। And not half so spry, এবং যে কাঠবিড়ালি চঞ্চল বিষয়টা থাকে না, তাই বলছে যে কাঠবিড়ালি পর্বতকে বলছে তোমার ভিতর আমি যেরকম যতটা চটপটে আছি বা চঞ্চল আমি, তুমি তার অর্ধেকও চঞ্চল নও। এই যে স্প্রাই মানে ছটপটে বা চঞ্চল, এটা বলছে। তাই বলছে যে যেহেতু পাহাড় এত বড় আছে, নিজেকে গর্ব করে বলছে, তাই কাঠবিড়ালি তাকে বলছে যে আমি তো তোমার মতো বড় নেই, তুমিও কিন্তু আমার মতো ছোট নও, এবং তুমি আমার, আমি যতটা চঞ্চলতা আছে আমার ভিতরে, আমি যতটা চঞ্চল তার অর্ধেকও তুমি চঞ্চল।
I
I will not deny you make a very pretty squirrel track. বলছে এই যে ডিনাই মানে মানছি না, বারণ করছি, ঠিক আছে, বারণ করছি না বা মানছি না, ডিনাই মানে। মেক মানে তৈরি করা, ভেরি মানে খুবই, প্রিটি মানে সুন্দর, স্কোয়ারেল ট্র্যাক মানে তোমার কাঠবিড়ালি যাওয়ার রাস্তা। কাঠবিড়ালি বলছে যে আমি একদম মানছি না যে তুমি আমাদের আমার জন্য একটা খুব সুন্দর রাস্তা তৈরি করো। কি বলছে কাঠবিড়ালি? I will not deny you make a very pretty squirrel track.
কাঠবিড়ালি বলছে যে আমি মানতে রাজি হচ্ছি না তা তো না, আমি মানছি যে তুমি খুবই একটা সুন্দর আমাদের যাওয়ার জন্য রাস্তা তৈরি করো।
Talent differ, all is well and wisely put. Talent differ মানে আমাদের যে এক একটা প্রতিভা থাকে ওটা আলাদা আলাদা রকমের হয়, ঠিক আছে। অল is well, তা আমাদের এক একজনের যে প্রতিভা আছে এটা খুবই ভালো আর ওয়াইজলি পুট, যেটা বুদ্ধিমত্তার সাথে আমাদের কাছে আছে। আমাদের তো প্রত্যেকের মধ্যে এক একটা বলে দেখবে যে ট্যালেন্ট আছে, তোমার মধ্যে একটা ট্যালেন্ট আছে, আমাদের প্রত্যেকের মধ্যে একটা ট্যালেন্ট আছে। যেরকম পর্বতের তোমার কি বলে ট্যালেন্ট হচ্ছে যে ও কাঠবিড়ালি যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেয় সুন্দরভাবে। তো এটাই বলছে যে এটা হচ্ছে আমার পর্বতের ট্যালেন্ট। তাই ও এখানে বলছে যে আমাদের এক একজনের ট্যালেন্ট হচ্ছে আলাদা আলাদা রকমের, ঠিক আছে।
If I
I can not carry forest on my back.
এখানে কাঠবিড়ালি বলছে তোমার মাউন্টেনকে যে যেরকম আমি নিজের পিঠের পিছনে জঙ্গল যেরকম বহন করতে পারবো না,
Neither can you crack a nut,
তুমিও কিন্তু একটা নাটকে ভাঙতে পারবে না, ঠিক আছে। তাই এখানে কাঠবিড়ালি বলছে পাহাড়কে যে আমি তো নিজের পিঠের পিছনে একটা জঙ্গল বহন করতে পারছি না, তুমি পারছো। তা আমার ভিতর যেটা আছে যে আমি নড়াচড়া করতে পারি, আমি একটা বাদাম ভাঙতে পারবো, কিন্তু পাহাড় তুমি কি পাহাড় একটা বাদাম ভাঙতে পারবে? সেটাই বলছে।
আশা করি এইভাবে লিখিয়ে লিখিয়ে বোঝালে তোমাদের বোঝা হয়েছে। যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। ডাউটটা ক্লিয়ার করার দায়িত্ব সম্পূর্ণ আমাদের, আমরা চেষ্টা করব তোমাদের কোথাও যদি ডাউট থাকে তাহলে সেটাকে সলভ করার।
তো অনেক কষ্টে ভিডিওটা বানানো হচ্ছে, যদি ভিডিওটা পছন্দ হয় বা তোমরা বুঝতে একটুও সুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে। তাহলে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে তোমাদের সাথে। আর এর যে কোয়েশ্চেন আনসার আছে আমরা নেক্সট ভিডিওতে সম্পূর্ণটা করে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে।